আসসালামু আলাইকুম। আমি এখন চিরিংগা মাছ বাজারে রয়েছি। এই যে মাছ বাজার, এটা অনেক বড় বাজার। এখানে অনেকগুলো মাছ, এই যে মাছ, এই যে এই যে ভাই লইট্টা মাছ কত বিক্রি করতেছেন? লইট্টা মাছ কত? 140 না? এগুলো কত পাইছেন? 170 টাকা। অনেক বড়, একেবারে নড়তেছে। এগুলো একটা ওজন কত হয়? 2 কেজি 2.5 কেজি ওজনের এই যে পাঙ্গাস, এগুলোই ওমেগা অ্যাসিড আছে। 130, 70 টাকা না কেজি? 170 টাকা কেজি। চাচা, এই দাঁতিনা মাছগুলো কত কেজি? জি 850। আর চিংড়ি, অনেক বড় চিংড়ি, এগুলো কত? এই চিংড়িগুলো 900 টাকা কেজি, এগুলো 800 টাকা, অনেক বড়। এই দুটাই 1 কেজি হবে। এগুলো 1 কেজিতে কয়টা ধরবে? 1 কেজিতে নাকি 24-25টা হয়, 24টা 25টা। এগুলো হলো 900 টাকা কেজি বলতেছে। ভাইজান, এই দাঁতিনা মাছ কত? হ্যাঁ, 500 টাকা। 500 টাকায় দাঁতিনা মাছ। এই যে বড়গুলো কত চাচা? 600 টাকা। দেখেন কত বড় মাছ, আমাদের চকরিয়া ঐতিহ্যবাহী গুনার এই যে দাঁতিনা, অনেক বড় দাঁতিনা। এটা মনে হয় তিনটাই 1 কেজি হবে মনে হয়। হ্যাঁ, দুটাই নাকি 1 কেজি হবে। আর চাচা এগুলো এগুলো বাবা 200 টাকা হলে 800 টাকা মানে কেজি আর কি। আর ট্যাংরা মাছ, এই যে যেটাকে আমরা গুল্লা মাছ বলি, এগুলো কত চাচা?
800 টাকা কেজি,
800 টাকা। বাটা
বাটা 500 টাকা,
বাসা 500 টাকা। যে বড় বড় মাছ দেখেন, চকরিয়ার মাছ চট্টগ্রাম সহ সব জায়গায় ফেমাস। আমাদের এইটা ঐতিহ্যবাহী বাজার। এই যে এই ছোট ছোট দাঁতিনে, এগুলো কত চাচা?
400 টাকা স্যার।
কত? 400 টাকায়। এই যে দেখেন কত সুন্দর মাছ চকরিয়া। আর এইগুলো
এগুলো তেলাপিয়া 150 টাকা,
মাত্র 150 টাকা তেলাপিয়া। আমাদের চকরিয়ার মাছ বাজারটি দেখুন আপনারা, অনেক বড় মাছ বাজার। এখানে পাঙ্গাস, এই যে বিভিন্ন মাছ, এই যে পাঙ্গাসগুলো 170 টাকা কেজি, এই লইট্টা মাছ 130 টাকা কেজি। এই যে অনেক বড় লইট্টা মাছ, এই যে সুন্দর।
130 টাকা না স্যার।
এই যে এরপরে এই যে দেখেন সাদা লইট্টা, এগুলো খুব টেস্ট, এগুলো 130 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ভাইজান, ইলিশ বড়, এগুলো ওজন কত হবে?
এগুলো একটা কেজির উপর,
একটা কেজি, কেজির উপরে এগুলো কত দাম?
কেজির উপর, কেজির উপর 250,
কত? 1800। আর এটা কয়টা নি?
1300,
1300। এক কেজিতে কয়টা ধরবে?
দুইটা 1.5 কেজি,
দুটো 1.5 কেজি। এগুলো হলো মাত্র 1300 টাকা। দেখেন দুটো এক কেজিতে অনেক বড় ইলিশ, দুটোই 1.5 কেজি হয়, 1300 টাকায় বিক্রি হচ্ছে চকরিয়ায়। আর রূপচাঁদা, রূপচাঁদা কত?
450।
750 টাকায় রূপচাঁদা। এই যে রূপচাঁদা বাজারে অনেক মাছ আজকে, আজকে অনেক মাছ, মানে মাছের দাম অনেক কম। এই যে 800 টাকায়, 800 টাকায় অনেক বড় ওই যে চিংড়ি মাছ। এই চিংড়িগুলো কত চাচা?
1000 টাকা।
1000 না? আর আপনার এটা কোরাল কত?
এটা 950।
একজের দাম বলেন না।
আর 900 টাকা দেন।
900 টাকা, 900 টাকা না? 900 টাকা, 900 টাকা। এটা ভিডিও করতেছি। এই যে 800 টাকায় দেখেন কত বড় মাছ বিক্রি করতেছে এখানে
সাত জি।
800 টাকায়। আমাদের চকরিয়ার বাজারটি এখানে ফেমাস এখানে। হ্যাঁ, এই যে মাছ দেখেন, এই যে মাছ বাজার, অনেক মাছ এখানে। এই যে লইট্টা মাছ 130 টাকা কেজিতে এই সাদা লইট্টা মাছ বিক্রি হচ্ছে। তারপর পাঙ্গাসগুলো 160 টাকা কেজি। ভাই লইট্টা মাছ এগুলো কত? 180, 180-তে বড় লইট্টা। আমাদের হক সাহেবদের এই কাঁচা বাজার, মাছ বাজার, এখানে অনেকগুলো মাছ। এই যে সিরিঙ্গায় মাছ বাজার, এখানে গোস্তের বাজার। বাজান গোস্ত কত? রান কাটা 800 টাকা রান কাটা। আর হাড্ডি, হাড্ডি গোস্ত
800 700।
700। আমাদের হক সাহেবদের এই যে কাঁচা বাজারে আজকে অনেক মাছ, মুরগি, মুরগি হলো 150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর গরুর মাংস 800 টাকা, হাড় কাটা একেবারে খাঁটি মাংস আর কি 800 টাকা। আর হাড্ডি মাংস হলো 700 টাকা। এই যে এখানে শুটকি মাছও আছে। এই যে অনেক বড় বাজার, এই বাজারটি আজকে ভিডিও করলাম এই ইয়ার মধ্যে। চাচা, মুরগির কেজি কত বিক্রি করতেছেন? 150 টাকা মুরগি। এই যে অনেক সস্তা হয়ে গেছে এখন মুরগি, সবাই ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে। আমি এই কাঁচা হক সাহেবদের বাজার, এটা চিরিঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনেই এই কাঁচা বাজারটি। এই যে কাঁচা বাজারটি অনেক বড় বাজার, এখানে মাছ, মাংস, মুরগি এই যে এখানে এই যে আমাদের চকরিয়া সরকারি হাই স্কুলের পাশেই এখানে তরকারি, তরকারি, এই যে তরকারি।
আবার টাকা কি দিকে?
এই বাজারটিতে উপরে হলো তরকারি, নিচে হলো মাছ মাংস। এখানে আমি তরকারির বাজারে ঢুকতেছি। এই যে দেখেন এখানে অনেকগুলো তরি তরকারি বিক্রি হচ্ছে। এই যে তরকারি। ভাই এই কদুগুলো কত? এটা এটা কেজি হিসেবে না কত? এটা 50 টাকা কেজি। আর ক্ষীরা কত? ক্ষীরা ক্ষীরা 40 টাকা। আর এই ফল ফল 50। আর এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা এই যে দেখেন নতুন তরকারি ঝিঙ্গা মাত্র 60 টাকায়। এই যে তিতকরলা, তিতকরলা কত ভাইয়া? 60 টাকা। আর বেগুন, বেগুন 70, ঢেঁড়স, ঢেঁড়স ঢেঁড়স 60 টাকা। এই যে দেখেন আমাদের চিরিঙ্গার কাঁচা বাজার। এই কাঁচা বাজার অনেক বড় বাজার। এই যে কাঁচা বাজার, কাঁচা বাজার অনেক বড় কাঁচা বাজার। এখানে ভাইজান আলুগুলো কত? কাঁচা বাজার, এই যে চিরিঙ্গা কাঁচা বাজার, এখানে তরি তরকারিতে পরিপূর্ণ। আপনি বাজার মশলার দোকান, এই যে মুরগির দোকান, হক সাহেবদের দ্বিতীয় তলায়, নিচতলায় মাছ, নিচতলায় তরি তরকারি, মশলা এগুলো বিক্রি হচ্ছে। এই যে এই বাজারটি অনেক বড়। এখানে মুরগি, মুরগি কত ভাইজান? কেজি কত বিক্রি করতেছেন?
150 টাকা বে।
দেখেন কত বড়, অনেক সস্তা হয়ে গেছে মুরগি, আমাদের কেনার সামর্থ্যের মধ্যে চলে আসে 150 টাকায় দেশি মুরগি। আর এই পাকিস্তানিগুলো
এটা পাকিস্তানি এটা 370 টাকা।
হ্যাঁ 370 টাকা না, অনেক মূল্য তালিকাও দিয়েছে দেখেন কত সুন্দর করে নিয়ম মেনে এই বাজারে মানে অনেক সুন্দর বেচা বিক্রি হচ্ছে, মূল্য তালিকাও আছে। এখানে দেখেন মূল্য তালিকা রাখছে ওনারা, জনগণ যাতে এই যে মাত্র ব্রয়লার 150 টাকা, ছোট ব্রয়লার 55 টাকা 100, ক্লার বাট 280 টাকা, সোনালি 350 টাকা কেজি, যেগুলো আগে 700 টাকা ছিল প্রায়, এখন অনেক সাশ্রয়ী মূল্যে ব্যবসায়ীরা জনগণকে তাদের পণ্য বিক্রি করতেছে। তো এই যে হক সাহেবদের এই নিজের এই কাঁচা বাজারে আমি আপনাদের সবাইকে এখন স্বাগত জানাচ্ছি। এখন মানুষ অনেক নিয়ম কানুনের মধ্যে চলে আসতেছে এবং মানুষ সন্তুষ্ট, একটি শৃঙ্খলা, ব্যবসায়ীরাও অনেকটা ছাড় দিয়ে পণ্য বিক্রি করতেছে। এই যে কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার, এটা এখানে তরি তরকারির বাজার। এই যে আলু 65 টাকা কেজি বিক্রি হচ্ছে। ভাইজান পেঁয়াজ কত? পেঁয়াজ 105 টাকা, পেঁয়াজের দাম এখনও রয়ে গেছে। ভাইজান এই আলু কত?
আলু 55 টাকা,
এটা 55 টাকা আলু, আর এটা
65 টাকা।
65 টাকা আলু, 55 টাকা, 65 টাকা। তারপর পেঁয়াজ হলো 105 টাকা, ঢেঁড়স হলো 55 টাকা। এই যে শাক, তারপর ক্ষীরা 40 টাকা। এই যে হক সাহেবদের এই বড় কাঁচা বাজারের দোকান, এটা অনেক আমাদের চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এই কাঁচা বাজার। এই কাঁচা বাজারে অনেক বড় বাজার। এখানে এই যে ব্যবসায়ীরা, যে আমাদের চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় এর পাশেই এই বাজারটি, এই বাজারটি আমাদের চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশেই এই কাঁচা বাজার। এই কাঁচা বাজারটি তরি তরকারি দুইতলায়, নিচ গ্রাউন্ড ফ্লোরে, আন্ডারগ্রাউন্ড ফ্লোরে হলো মাছ মাংস, আর উপরে শাকসবজি তরি তরকারি বিক্রি হচ্ছে। আমি এখন আমার কর্মস্থল সেই চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে চলে এসেছি। এই যে চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গেট, এই যে আমি এখানে এই কাঁচা বাজার থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে বাংলাদেশের গ্রাম্য বাজার দেখার জন্য ধৈর্য ধরে কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। জয় বাংলা, খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।